চট্টগ্রামের পর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো কিন্তু সিলেটে অবস্থিত। তাই তো সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখার জন্য সারা বছরই পর্যটকদের আনাগোনা সিলেটে লেগেই থাকে। সিলেটে জাফলং তামাবিল রোডে নতুন একটি পর্যটন স্পট রাংপানি, সেই সাথে এই রোডে আরও কিছু পর্যটন স্পট নিয়ে সাজিয়েছি আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে নতুন কিছু পর্যটন স্পট দেখাবো, সেই সাথে কিভাবে আপনারা সিলেট ভ্রমণে সহজে হোটেল, গাড়ি বুকিং করতে পারেন তার সব কিছুই এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে সিলেট ভ্রমণের নতুন কিছু তথ্য আপনি জানতে পারবেন এবং নতুন কিছু পর্যটন স্পটের সাথে আপনি পরিচিত হতে পারবেন। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের সিলেট ভ্রমণ গল্প। সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। আপনি কিন্তু চাইলে বাসে করে লোকালে জাফলং ভ্রমণ করতে পারেন, কিন্তু বাসে করে ভ্রমণ করলে এই রোডে আর বাকি যে স্পটগুলো আছে সেগুলো কিন্তু ভ্রমণ করা কষ্ট হয়ে যায়। তার জন্য কিন্তু আপনি চাইলে কিন্তু রিজার্ভ গাড়ি নিয়ে এই রোডের সবগুলো স্পট ঘুরে দেখতে পারেন। এখন আপনি এই রোডে আর কি কি দেখতে পারেন তা আপনাদেরকে এক নজরে জানিয়ে দিচ্ছি। এই রোডে আছে লালাখাল, আগুন পাহাড়, ডিবির হাওর, তামাবিল বর্ডার এবং নতুন দুটি স্পট হচ্ছে রাংপানি এবং মিনাটিলা। প্রিয় দর্শক, আপনি চাইলে কিন্তু sylhet travel guide service থেকে আপনি কিন্তু যে কোনো ধরনের গাড়ি সেবা নিয়ে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। সিএনজি, লেগুনা, মাইক্রো, নুহা, বড় বাস। আপনার গ্রুপ মেম্বার যদি চল্লিশ জন পঞ্চাশ জন হয় সেক্ষেত্রে যে কোনো ধরনের গাড়ি সেবা কিন্তু sylhet travel guide service থেকে নিতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই যোগাযোগ করে নেবেন।
বাংলার সুইজারল্যান্ড খ্যাত সিলেটের অপরূপ সুন্দর একটি জায়গা, যেটি হচ্ছে লুকচক্ষুর আড়ালে, মানে লুকানো সৌন্দর্য সিলেটের মিনাটিলা। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আছে সেই মেঘালয়ের নীল পাহাড়, আর আমি বর্তমানে আছি বাংলাদেশের একেবারে শেষ সীমান্তে। আর ওই সাইডে একটা টিলা আছে, যার টিলার নাম হচ্ছে মিনাটিলা, যার কারণে এই জায়গার নাম মিনাটিলা হিসেবে পরিচিত। এবং বর্ষাকালে এই জায়গার যে মেঘালয়ের যে ভিউ চমৎকার সুন্দরভাবে ফুটে উঠে, তার কারণে কিন্তু সিলেট ভ্রমণে জাফলংয়ের সাথে সাথে এই জায়গা সবাই ভ্রমণ করে যান। আপনারা যারা সিলেটের বাহির থেকে বা সিলেটের যারা আছেন, আপনারা চাইলে কিন্তু এই মিনাটিলা ভ্রমণে আসতে পারেন। সবার
বাংলা বাজারের এখানে মিনাটিলা, আপনারা কিন্তু জাফলং তামাবিল রোডে এই মিনাটিলা ঘুরে দেখতে পারেন। তবে এই স্পটটি একটু ভিতরে, গাড়ি কিন্তু যায় না, সে তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এই হচ্ছে কিন্তু শ্রীপুরের চা বাগান এবং এখান থেকে কিন্তু মেঘালয়ের পাহাড় খুব সুন্দর দেখা যায়। এই জায়গায়ও কিন্তু আপনি জাফলং ভ্রমণে এই জায়গায় নেমে কিন্তু ছবি টবি তুলতে পারেন। এই জায়গাটাও চমৎকার সুন্দর। আমরা কিন্তু এখন যাব রাংপানিতে। প্রিয় দর্শক, সিলেট ভ্রমণে আপনাদের যদি হোটেলের প্রয়োজন হয় তাহলে কিন্তু সিলেটে best budget friendly hotel hotel Niladri. অনেকটা কম খরচে আপনি আপনার পরিবার বন্ধুবান্ধব নিয়ে রাতে নিরাপদে সিলেট ভ্রমণে রাতে থাকতে পারেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের হোটেল রুমটি বুকিং করে নিতে পারেন।
সিলেট ভ্রমণে আসলে সবার কাছে সেরা একটি হোটেল হিসেবে পরিচিতি পেয়েছে হোটেল নীলাদ্রি। দর্শক, সিলেটের এই মুকামপুঞ্জিতে অবস্থিত কিন্তু রাংপানি। মুকামপুঞ্জি হচ্ছে যে জাফলং বোর্ডিং স্কুল আছে, এর একটু সামনে অবস্থিত ডান দিকে একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু মুকামপুঞ্জি। বলে রাখি, অনেকটা পথ হেঁটে যাওয়ার পরেই কিন্তু মুকামপুঞ্জির যে রাংপানি স্পটটি পড়ে।
প্রিয় দর্শক, রাংপানি যাওয়ার রাস্তা হচ্ছে এটি, এই হচ্ছে মুকামপুঞ্জি, আর এই হচ্ছে কিন্তু তামাবিল রোড। এই তামাবিল রোডে ঠিক যাওয়ার পথে বাম দিকে এই যে রাস্তাটা চলে গেছে, এটি হচ্ছে কিন্তু রাংপানি যাওয়ার রাস্তা। তো সঙ্গেই থাকুন, আপনাদেরকে রাংপানির সৌন্দর্য দেখাবো।
মুকামপুঞ্জির এই বড় বট গাছটা দেখেই কিন্তু বুঝে যাবেন যে এটি হচ্ছে রাংপানি যাওয়ার রাস্তা। আর এই যে চমৎকার সুন্দর একটি রাস্তা, ডান পাশে চা বাগান। আসলে বড় বর্ষায় এই জায়গার যে সৌন্দর্য আছে অনেক সুন্দর ফুটে ওঠে। আর দূরে মেঘালয়ের মিল নীল পাহাড়, আর দূর থেকে কিন্তু ভারতের মেঘালয়ের অনেকটি ঝর্ণা কিন্তু এই যে ডান পাশের চা বাগানের অংশ থেকে দেখা যায়। বর্ষাকালে আসলে কিন্তু চমৎকার লাগবে। আর সাথে যদি আপনার ডিএসএলআর ক্যামেরা থাকে তাহলে ওই দূরের ঝর্ণাটা খুব সুন্দর ক্যামেরাবন্দি করে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, মুকামপুঞ্জির এই যে স্কুল আছে, স্কুলের সামনে এই যে জায়গা, এই জায়গাতে কিন্তু গাড়ি রাখতে হবে এবং এখান থেকে ডান দিকে এবং সামনে দুইটি গেট আছে, দুইটি গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারেন এবং অনেকটা পথ হেঁটে যাওয়ার পর কিন্তু আপনি রাংপানি নদী পাবেন এবং রাংপানি নদীর পরেই কিন্তু স্পট। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিন্তু রাংপানি নদী। যেহেতু এখন মানে পুরোপুরি বরা বর্ষা নয়, তার কারণে পানি নদীতে পানি নেই। আপনারা দেখতে পাচ্ছেন নদীটা শুকনো,
বর্ষাকালে এই নদী পুরো পানিতে ভরপুর থাকে, আর ওই যে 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 জায়গায় জিরো পয়েন্ট, ওই জায়গায় যাওয়া আসলে সম্ভব হয় না। তো এখন হচ্ছে একটি বড় চ্যালেঞ্জ, <laughs> যাইতে গেলেন বা যে রাংপানি নদী বর্তমানে পানি শুকিয়ে একেবারে চরে পরিণত হয়েছে। আর পিছনে দেখা যাচ্ছে অনেকে আসলে সম্ভবত বালু বা পাথর এগুলা মানে সংগ্রহ করছেন, ওনারা তুলছেন। তো আমরা জিরো পয়েন্টে যাব।
বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু চলে এসেছি বাংলাদেশের আরও একটি নতুন পর্যটন কেন্দ্র বা টুরিস্ট স্পট রাংপানিতে। আপনারা
নদী শুকিয়ে একেবারে চরে পরিণত হয়েছে। দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশের কোনো পাহাড় নয়, এগুলো হচ্ছে ভারতের খাসিয়াদের পাহাড়। এখানে এই যে পাহাড়গুলোতে কিন্তু খাসিয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করে। মুকামপুঞ্জি যে পার হয়ে আমরা আসলাম সেটাও কিন্তু খাসিয়াদের একটি পুঞ্জি বা গ্রাম, সেখানে কিন্তু খাসিয়ারা বসবাস করে। আমি যতটুকু জানি তারা কিন্তু আসলে এইদিকে যাতায়াত করতে পারে, তাই হয়তো তাদের জন্য আসলে কোনো ব্যাপার না। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাংপানি নদী, শুকিয়ে একেবারে চরে পরিণত হয়েছে। এখান থেকে কিন্তু বালু পাথর এগুলো স্থানীয়রা সংগ্রহ করছেন এবং এগুলো আসলে তারা বিক্রি করছেন।
পাথর তোলার উৎসব চলতেছে, যেহেতু এখন পানি নাই নদীতে, যার কারণে নদী থেকে পাথর তোলা হচ্ছে। ছোট ছোট ডিঙি নৌকা করে পাথর তুলছেন। সে রাংপানি।
দর্শক, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের একেবারে শেষ সীমান্তে। এই জায়গার নাম হচ্ছে রাংপানি। আর এটি আসলে রাংপানি নদী। যেহেতু এখন বর্ষাকাল নয়, শীতকাল, যার কারণে নদীটা শুকিয়ে গেছে। আর এখানে আসলে যারা স্থানীয় যারা আছেন তারা আসলে পাথর তোলার কাজ করতেছে। আর ওই সাইডে হচ্ছে ভারতের মেঘালয়ের সৌন্দর্য। বর্ষাকালে আসলে এই সাইডের যে সৌন্দর্যটা খুব সুন্দর ফুটে ওঠে, চমৎকার লাগে। আর পানি যখন আসে, যেহেতু এখন শীতকাল তার কারণে নদীটা হচ্ছে একবার চরে পরিণত হয়েছে। আর ওই সাইডে হচ্ছে ভারতের মেঘালয় সাইড। সুন্দর লাগছে ভাই, সবকিছু মিলিয়ে জায়গাটা চমৎকার, অসাধারণ। পাথর হয়ে যাইব
দেখে বড়। Wow wow.
চারিদিকে শুধু ওয়াও।
না বা ইন্ডিয়ান তারা।
গভীর আছে বাবা, ও দেখলাম।
বর্ষাকালে পানি অনেক বেশি থাকে, তখন কিন্তু পানিও অনেক পরিষ্কার থাকে এবং এই জায়গায় আসলে অনেক সুন্দর লাগে। তবে একটি সমস্যা হচ্ছে কিন্তু এই জায়গায় বর্ষাকালে আসা যায় না, কারণ এখানে যোগাযোগ ব্যবস্থা বা নৌকার কোনো ব্যবস্থা নেই। এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু নদীর এদিক দিয়ে অন্য পারে আসেন, মোকামপুঞ্জির এদিকে কিন্তু ওনারা আসা যাওয়া করেন না, যার কারণে এখানে আসা যায় না বর্ষাকালে।
দেখুন চমৎকার লাগতেছে এই জায়গা থেকে। এই যে নদীতে কাজ করতেছেন স্থানীয় যারা শ্রমিক আছেন, পাথর এবং বালু এগুলা তুলতেছেন।
প্রিয় দর্শক, সবসময় চেষ্টা করি আমি আমার এই জন্মস্থান সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা উপজেলার সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার, নতুন নতুন যেসব স্পট আছে সব কিছুই তুলে ধরার। এই রাংপানি প্রথমবার আমি কিন্তু তুলে ধরেছি ইউটিউব এবং ফেসবুকে। আপনি যদি ইউটিউবে সার্চ মারেন রাংপানি নিয়ে, সেই ভিডিওটি কিন্তু আমার ভিডিওটি দেখতে পারবেন। তো আসলে চেষ্টা করি আমার এই জন্মস্থানকে আপনাদের সামনে তুলে ধরার। আপনারা সিলেট ভ্রমণে আসুন, সিলেটের সৌন্দর্যগুলো দেখুন এবং বাংলাদেশের পর্যটন কেন্দ্র এবং বাংলাদেশের পর্যটন খাতকে এগিয়ে নিয়ে যান। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।